নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনার যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, অতএব যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে, এটা প্রায় 16 লক্ষ উপভোক্তাদের জন্য অত্যন্ত খুশির খবর দিতে চলেছি। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জেনে থাকবেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই 16 লক্ষ বাংলা আবাস যোজনার PWL লিস্টে থাকা উপভোক্তাদের আগামী ডিসেম্বর মাস থেকে আপনারা প্রথম কিস্তির টাকা পেতে শুরু করবেন। অতএব আপনারা ডিসেম্বর মাসে প্রত্যেকে একই সঙ্গে এই 16 লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে এবং এই টাকা অ্যাকাউন্টে আসার জন্য নবান্ন থেকে একটি SOP launch করা হয়েছে, যেখানে পুরো টাইম লাইন বেঁধে দেওয়া হয়েছে, কবে থেকে সার্ভে শুরু হবে, যাদের নানান রকমের সমস্যা থাকবে তাদের কিভাবে সলিউশন হবে, বিডিও স্তরে ভেরিফিকেশন কিভাবে হবে, পঞ্চায়েত স্তরে ভেরিফিকেশন কিভাবে হবে, বুথ লেভেল স্তরে ভেরিফিকেশন কিভাবে হবে, কবে আপনাদের ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, নানান রকমের তথ্য নিয়ে এই প্রতিবেদনে আপনাদেরকে নবান্ন থেকে প্রকাশিত হওয়ার টাইমলাইনে কি বলা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। এবার এই টাকা দেওয়ার জন্য তার যে যে স্টেপ, প্রায় 9 দফা এই সুপার চেকিং এর প্রক্রিয়া চলবে 9 দফায়। প্রথম দফা আপনাদের সামনে স্ক্রিনে দিয়ে রেখেছি, পুরো বিষয়টাকে আমি ব্যাখ্যা করছি আপনাদের জন্য। দেখুন, প্রথমে 1 নম্বরে বলা হচ্ছে যে PWL লিস্টের উপভোক্তাদের রিভেরিফিকেশন শেষ করতে হবে 15ই সেপ্টেম্বর থেকে 10 অক্টোবরের মধ্যে। আপনারা জানেন ইতিমধ্যে সেপ্টেম্বর মাস চলছে এখন। এই সেপ্টেম্বর মাসে কিন্তু যে এই PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের সুপার চেকিং বা সার্ভে আরো একবার পুনরায় রিভেরিফিকেশন বা পুনরায় সার্ভে করা শুরু হচ্ছে। অতএব এই যে 16 লক্ষ উপভোক্তাদের যে লিস্টটি ছিল সেই লিস্টটা আরো একবার চেকিং করে দেখে নেওয়া হচ্ছে, মিলিয়ে নেওয়া হচ্ছে, সমস্ত তথ্য একবার খতিয়ে দেখা হবে এবং সেই প্রক্রিয়াটা বলা হয়েছে, নবান্ন সূত্রে বলা হয়েছে যে এই সুপার চেকিং যে সার্ভে প্রক্রিয়া, এই সার্ভে প্রক্রিয়া যে সার্ভে টিমকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু 10 অক্টোবরের মধ্যে তারা রিপোর্ট করবেন যে এই উপভোক্তাদের বর্তমান কি কন্ডিশন রয়েছে, পুরনো তথ্যের সঙ্গে বর্তমান তথ্যের মিল রয়েছে কিনা, যদি কোনো অভিযোগ থাকে বা আপত্তিমূলক কোনো যদি ইনফরমেশন থাকে তাহলে সেগুলো জানাতে হবে 10 অক্টোবরের মধ্যে। 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে ফিল্ড ভেরিফিকেশনের সময় যদি কোনো মিসম্যাচ পাওয়া যায় তাহলে সেটা ফলো আপ করতে হবে এবং সঙ্গে সঙ্গে তার অ্যাকশন নিতে হবে, সেটা 15ই অক্টোবরের মধ্যে। অতএব এই যে 15 সেপ্টেম্বর থেকে 10 অক্টোবরের মধ্যে যে রিভেরিফিকেশন হচ্ছে, সেই ভেরিফিকেশন করার সময় যদি কোনো আপত্তিমূলক কোনো ইনফরমেশন থাকে তাহলে সেটাকে কি করতে হবে, ফলো আপ করতে হবে যে কি সমস্যাটা, এই সমস্যার কি সমাধান হতে পারে, কিভাবে এই সমস্যার সমাধান হবে, এগুলোকে ফলো আপ করতে বলা হয়েছে 15 অক্টোবরের মধ্যে।
3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে উপভোক্তাদের এনপিসিআই যাচাই সেরে ফেলতে হবে 17ই অক্টোবরের মধ্যে। আপনারা জানেন যে এই যে টাকা, বাংলা আবাসের টাকা, এই টাকা National Payment Corporation of India NPCI এর মাধ্যমে আপনার আধার ভেরিফিকেশনের মাধ্যমে এই টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হয়। সে কারণে এই এনপিসিআই ভেরিফিকেশনটাকে কমপ্লিট করতে বলা হচ্ছে 17ই অক্টোবরের মধ্যে। যে 16 লক্ষ উপভোক্তা রয়েছেন তাদের আধার কার্ড, অ্যাকাউন্ট নাম্বার, তাদের নাম, এগুলোকে ভেরিফাই করে দেখে নেওয়া হবে যে তিনার অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য তিনার অ্যাকাউন্ট এলিজিবল কিনা, অ্যাকাউন্টটা ঠিকঠাক রয়েছে কিনা, টাকা দেওয়ার উপযোগী অ্যাকাউন্ট আছে কিনা, সেগুলো ভেরিফিকেশন হবে। 3 নম্বর পয়েন্টে বলা হচ্ছে সেটা 17 অক্টোবরের মধ্যে। 4 নম্বরে বলা হচ্ছে যে 31 অক্টোবরের মধ্যে সেরে ফেলতে হবে ইউডিআইএন রেজিস্ট্রেশন প্রক্রিয়া। অতএব যাদের আধারে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে, যাদের আধার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে, যাদের আধারের নামের সাথে অ্যাকাউন্টের নামের সমস্ত কিছু ম্যাচিং থাকবে, তাদের একটি রেজিস্ট্রেশন করতে হবে, যে রেজিস্ট্রেশনটাকে বলা হচ্ছে যে ইউডিআইএন রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনটা করতে হবে। যে সমস্ত 12 লক্ষ উপভোক্তা ইতিমধ্যে টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন, তাদেরও কিন্তু সেম প্রসেস ছিল, এই ইউডিআইএন রেজিস্ট্রেশন তাদের করতে হয়েছিল। ঠিক একইভাবে এবারে যে 16 লক্ষ উপভোক্তা যারা PWL লিস্টে নাম রয়েছে যাদের, তারাও কিন্তু একইভাবে তাদেরকে 31 অক্টোবরের মধ্যে এই ইউডিআইএন রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সেরে ফেলতে হবে, এমনটা বলা হচ্ছে। 5 নম্বরে বলা হচ্ছে যদি কোনো আপত্তি থাকে এই ইউডিআইএন ভেরিফিকেশন করতে গিয়ে যদি কারোর কোনো সমস্যা থাকে, সেটা ব্লকে এবং জেলা স্তরে জানাতে হবে 3 থেকে 10 নভেম্বরের মধ্যে। 3 থেকে 10 নভেম্বরের মধ্যে জেলা স্তরে জানাতে হবে। যদি কোনো PWL লিস্টে নাম থাকা কোনো ব্যক্তি যদি এখন ভেরিফিকেশন করতে গিয়ে, সার্ভে করতে গিয়ে, নানান রকমের সুপার চেকিং করতে গিয়ে যদি কোনো ডিস্টার্ব হয়, তাহলে তাদের নামের তালিকাও প্রকাশ করতে বলা হয়েছে পঞ্চায়েতের মাধ্যমে, যাতে সেই উপভোক্তারা জানতে পারেন যে তাদেরকে কেন তাদের নামের তালিকা আলাদা করে বা তাদের কি ডিস্টার্ব রয়েছে, সেই ডিস্টার্ব মেনশন করে রিমার্কসে সেটা লিখে দিয়ে যে ইনি কি প্রবলেম এনার রয়েছে, সেই তালিকাটা প্রকাশ করতে হবে, যাতে তিনি সেই সমস্যার সমাধান করতে পারেন। অতএব 5 নম্বরে কিন্তু এই যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন যাদের সমস্যা হবে তাদেরকে কিন্তু রিপোর্ট করে দেওয়া হবে ব্লকে এবং জেলায়, এবং সেই তালিকার প্রকাশ করতে হবে 3 থেকে 10 নভেম্বরের মধ্যে। এবারে 6 নম্বরে বলা হচ্ছে যে গ্রাম সভাতে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, যে বৈঠকের মাধ্যমে গ্রামের সমস্ত সদস্যরা থেকে, ভোটাররা থেকে এবং PWL লিস্টে যাদের উপভোক্তারা রয়েছেন তারা থেকে তাদের নাম, একটি নামের তালিকা প্রকাশ করা হবে এবং সেই তালিকা 17ই নভেম্বরের মধ্যে বিডিও অফিসে সাবমিট করতে হবে।
6 নম্বর পয়েন্টে পরিষ্কার বলে দেওয়া হলো যে গ্রাম সভার মাধ্যমে যে ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, PWL লিস্টে যাদের নাম রয়েছে, তাদের নামের একটা তালিকা প্রকাশ করতে বা তালিকা তৈরি করে বিডিওতে সাবমিট করতে হবে এবং 21 নভেম্বরের মধ্যে ভিডিওতে যে নামটা সাবমিট হলো সেই নাম বিডিও লেভেলে ভেরিফিকেশন হয়ে সেগুলোর তথ্য যাচাই করে 21 নভেম্বরের মধ্যে ব্লক লেভেল যে কমিটি রয়েছে সেই কমিটি তাদের কিন্তু একটা ফাইনাল তালিকা তৈরি করবেন। এবং 26 নভেম্বরের মধ্যে 8 নম্বর পয়েন্টে দেখুন, 26 নভেম্বরের মধ্যে জেলা কমিটির কাছে ওই বিডিও অফিস 21 নভেম্বরের মধ্যে ব্লক লেভেল থেকে একটা ফাইনাল করা হবে, সেটা জেলা কমিটির হাতে তুলে দেওয়া হবে। জেলা কমিটি এবার 26 নভেম্বরের মধ্যে সেগুলোকে ফাইনাল করবেন এবং ফাইনালি 9 নম্বর স্টেপে বলা হচ্ছে 30 নভেম্বরের মধ্যে যে সমস্ত উপভোক্তারা যোগ্য বলে মনে হবে তাদের নাম রেজিস্ট্রেশন করা এবং তাদের নামের তালিকা প্রকাশ করা এবং ডিসেম্বর মাস থেকে তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির যে 60,000 টাকা এই বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বর মাসে। অতএব যে সমস্ত পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর, আপনাদের কিন্তু সার্ভে প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে বিডিওর টিম, পঞ্চায়েতের টিম বা পুলিশ প্রশাসনের টিম কিন্তু যে কোনো মুহূর্তে আপনার বাড়িতে পৌঁছে যেতে পারে যদি আপনার PWL লিস্টে নাম থেকে থাকে। অতএব আপনি যদি একজন PWL list উপভোক্তা হয়ে থাকেন বাংলা আবাস যোজনার, তাহলে আপনি কিন্তু অবশ্যই খোঁজ খবর রাখুন। আপনাদের কিন্তু অলরেডি সার্ভে শুরু হয়ে গেছে এবং যে যে ডেটগুলো মেনশন করে দেওয়া হয়েছে, টাইমলাইন মেনশন করে দেওয়া হয়েছে, সেই টাইমলাইন অনুযায়ী আপনারা কিন্তু বাংলা আবাস যোজনার এই প্রথম কিস্তির যে টাকা, PWL লিস্টে নাম থাকা উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা আপনারা ফাইনালি ডিসেম্বরে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে, এমনটাই ঘোষণা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।